তো তারা আল্লাহকেও আমাদের মতো এরকম একজন সত্তা ভেবে আল্লাহ ইসলামকে জিজ্ঞেস করতেছে যে ইদান খালাকল্লাহ কুল্লা সাইফামান আল্লাহ মোহাম্মদ তুমি তো বলো যে আল্লাহ নাকি সব সৃষ্টি করেছে তো আল্লাহকে কে সৃষ্টি করেছে অথবা বলো যে আল্লাহর বাবাকে আল্লাহর দাদাকে আল্লাহর পরদাদাকে আল্লাহর বংশটা বলো তো তখন এই তাদের এই প্রশ্নের জবাবে আল্লাহ তালাই সুরাতুল এখলাস নাজিল করেন যে কুলহু আল্লাহ আহাদ এনবে আপনি বলুন আল্লাহ হচ্ছেন এক অদ্বিতীয় ইউনিক অ্যাবসোলুট আল্লাহ সমাদ তিনি হচ্ছেন সমাদ তিনি কার প্রতি নির্ভরশীল নন অমুখাপেক্ষী লাম ইয়ালি দলাম মিউলা তিনি কাউকে জন্ম দেনও নাই আবার তিনি কারো কাছ থেকে জন্ম নেনও নাই ওলাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহা তার সমকক্ষ তার মত তার সিমিলার মহাবিশ্বে দ্বিতীয় কেউ নাই এটা হচ্ছে শানে নজুল কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে এটা হচ্ছে একটা বর্ণনা আরেক বর্ণনা এসছে মক্কার মুশ্রিকটা জিজ্ঞেস করতে আরম্ভ ইয়া মহম্মদ আমরা জানি মানুষ মাটির তৈরি ফেরেশতারা তারা নূরের তৈরি মানে আলোর তৈরি এরপর জিনেরা আগুনের তৈরি আল্লাহ কিসের তৈরি। আল্লাহ তালার বাইন জিন্স আর অব্বিক তোমার আল্লাহ জিন্স বর্ণনা করো সে কোথ থেকে আসছে কি দিয়ে কোন জিন্স থেকে মানে কোন জিনিস থেকে তৈরি তখন আল্লাহ তালা ঈশ্বরটা নাজিল করলেন কুলফু আল্লাহ আহাদ আল্লাহ সমাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম কুফুয়ান আহাদ এইভাবে অনেকগুলো বর্ণনা পাওয়া যায় যে এরকম এরকম প্রেক্ষাপটে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া তারা এই সমস্ত প্রশ্ন জিজ্ঞেস করে তখন তাদের প্রশ্নের জবাব শুরু আল্লাহ তাআলা চার আয়াত বিশিষ্ট এই সূরাটি নাযিল করেন তাহলে সূরার কোন প্রেক্ষাপটে কোন সিচুয়েশনে সূরাটা নাযিল হলো এটা সবার কাছে ক্লিয়ার না এখন এই সূরার কিছু ফজিলত পাওয়া যায় আপনারা তো সূরার নাম শুনেছেন সূরাতুল ইখলাস ইখলাস শব্দের অর্থ হচ্ছে সিনসিয়ারিটি হ্যাঁ আন্তরিকতা বা একনিষ্ঠতা যেহেতু ঈস্বরায় একনিষ্ঠতার সাথে আল্লাহর তাওহিদের ঘোষণা দেওয়া হয় এই জন্য ঈশ্বরার নাম হচ্ছে সুরাতুল এখলাস আবার ঈস্বাকে সুরাতুল তাওহিদও বলে যেহেতু আল্লাহর একত্ববাদের ঘোষণা ইস্যুরায় দেওয়া হচ্ছে ওয়াননেস অফ গড আবার ঈস্বরার একটা নাম হচ্ছে সুরাতুল মারেফা যেহেতু ইস্যুরা মারেফা মানে জানা বা চেনা যেহেতু ঈশ্বরা পড়ার মধ্য দিয়ে আল্লাহর পরিচয় জানা যায় আল্লাহকে চেনা যায় এই জন্য সুরার নাম সুরাতুল মারিফা আচ্ছা এ সূরার অনেক ফজিলত আছে অনেক ফজিলত আমরা কয়েকটা কয়েকটা ফজিলত আপনাদের সামনে শেয়ার করবেন ইনশাআল্লাহ এ সুরার এক নম্বর ফজিলত হচ্ছে রসূস হিসলাম বিভিন্ন সুন্ন নামাজে সুন্নত নামাজের দ্বিতীয় রাকাতে এই সূরাটা পড়তেন যেমন ফজরের দুই আকাত সুন্নত আছে না ফজরের দুই আকাত সুন্নতের দ্বিতীয় রাকাতে রাসুল ইসলাম এটা পড়তেন প্রথম রাকাতে সূরা কাফিরুন দ্বিতীয় রাকাতে সুরা ইখলাস এটা পড়তেন মাগরিবের নামাজের যে সুন্নাত সেই সুন্নাতেরও দ্বিতীয় রাকাতে আল্লাহ হাইসালাম এই সরাটা পড়তেন তাওয়াফ করার পরে দুই রাকাত নামাজ পড়তে হয় জানেন ওই দুই রাকত নামাজ ও প্রথম রাকাতে সুরাতুল কাফিরুন দ্বিতীয় রাকাতে সুরাতুল এখলাস পড়তেন বিতিরের সালাতে বিতিরের সালাতে শেষ রাখাতে আল্লাহ হাইস্সা ইসলাম সুরাতুল এখলাস পড়তেন এই মর্মে অনেকগুলো হাসান হাদিস আছে তাহলে কখন কখন সুরাতুল এখলাস পড়তেন রাসুসাহ ইসলাম কোন নামাজে ক্লিয়ার না ফজরের দূরাকাত রাকাত সুন্নত নামাজের শেষের রাগাতে তাও পড়তে হয় শেষের রাগাতে এই সুরাটাকে আল্লাহ ইসলাম সুলুসুল কোরআন বলেছেন ওয়ান থার্ড অব দ্য কিতাব কোরআনের তিন ভাগের এক ভাগ সুরাতুল এখলাস আদিলু আবিল কোরআন সুরা এখলাস হচ্ছে কোরআনের তিন ভাগের এক ভাগ তার মানে আপনি যদি একবার সুরা পড়েন পড়লে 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 এক আলহামদুলিল্লাহ কেউ কেউ বলেন যেহেতু আল্লাহর একত্রবাদের কথাবার্তা কোরআনে ওয়ান থার্ড মানে এক তৃতীয়াংশ জুড়ে আছে সেহেতু সুরাতুল এখলাস কোরআন মানে হচ্ছে যে কোরআনের তিন ভাগের এক ভাগে আল্লাহ জানিয়ে নিয়ে কথা বলেছে সুরাতুল এখলাসের ভিতরেই সেটা সংক্ষেপে চলে আসছে এজন্য এটাকে বলা হয় ওয়ান থার্ড কোরআনের তিন ভাগের এক ভাগ এটার আরেকটা এই হাদিসটা হাদিস এটা এমন সংখ্যক বেশি বেশি সংখ্যক সাহাবি প্রতিটি জেনারেশনে বর্ণনা করেছে সাহাবি তাবি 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 এই হাদিসের ব্যাপারে কোনো ডাউট তৈরি হয় না কোনো সাসপেশন তৈরি হয় না খুবই ভ্যালিড এই হাদিসটা যেটা কোরনের তিন ভাগের এক ভাগ আচ্ছা আল্লাহ ইসলাম আরেকটা হাদিসে এসছে এক সাহাবিকে কোবা পল্লীতে ইমাম করে পাঠিয়েছেন মদিনা মসজিদে নবীর পাশে একটা মসজিদ আছে মসজিদে সেই মসজিদের ইমাম করে এক পাঠিয়েছেন ওই একটা ছিল উনি প্রত্যেক রাকাতে সুরা ফাতিহার পরেই আগে সুরা খাস পড়তেন ধরেন প্রথম রাগাতে সুরা ফাতিহার পরে এক এর এরপর একটা সুরা পড়তেন দ্বিতীয় রাকাতে সুরা ফাতিহার পরে আবার সুরা এখ এরপর একটা সুরা পড়তেন ধন যে জুমার নামাজ দুই রাকাত উনি ফাতিহার পরে প্রথমে কুন সোরাটা পড়ে নিতেন এরপরে অন্যায় যে কোনো একটা সূরা দ্বিতীয় রাতের সোরা ফাতিহার পরে কুন সোরাটা প্রথমে পড়ে নিতেন এক ওনার সভা প্রত্যেক নামাজে যদি কোনো ইমাম সাহেব শুধু সূরা একখ্লা পড়ে একটু খারাপ লাগবে না আমাদের ওনার মুসল্লিদেরও তাই লেগেছে ওনারা জিজ্ঞেস করলেন তুমি এটা কেন করো এরকম না করে স্বাভাবিকভাবে পড়ো তুমি বললেন না আমি এভাবেই পড়বো আমি যেভাবেই পড়তেছি এইভাবেই পড়বো পড়লে পড়ো নাহলে তোমাদের হিসাব তোমাদের তো তারা যে রাসুল সাহেসামের কাছে বিচার দিল যে রাসুল্লাহ দেখেন একজন ইমাম আপনি আমাদের জন্য নির্ধারণ করেছেন উনি প্রত্যেক রাকাতে সুরা ক্লাস পরে ইন এভরি সিঙ্গেল রাকা সুরা ক্লাস পরে তো রাসুল ইসলাম তাকে ডাকলেন ডেকে বললেন ঘটনাকে তুমি নাকি এরকম করো প্রত্যেক রাকাতে ফাতিহার পরে আগে এক্লাস দিয়ে শুরু করো কেন কেন করো সে বলতেছে ইয়া রাসুল্লাহ হ্যাঁ আমি আসলে এমনটা করি কারণ আমি ওই সুরাটাকে বড্ড ভালোবাসি কারণ ফিহি সিফাতুর রহমান এই সুরার ভেতরে আল্লাহর পরিচয় মেলে আল্লাহর পরিচয় পাওয়া যায় যেন সুরাটাকে আমি বড্ড ভালোবাসি বললেন ঠিক আছে তোমার অভ্যাসের পরিবর্তন করার দরকার নাই প্রতি নেই ভালোবাসাই তোমাকে জান্নাতে প্রবেশ করাবে আরেক বারণা এসছে তুমি যেমনি আল্লাহর পরিচয় থাকার কারণে সুরাটাকে ভালোবাসো আল্লাহ জানিয়েছেন যেন তোমাকে জানাই আল্লাহ তোমাকে ভালোবাসে রহমান এই সুরার ভেতরে রহমানের পরিচয় পাওয়া যায় আল্লাহ সব হান আল্লাহর পরিচয় পাওয়া যায় তো এই জন্য উনি প্রত্যেক রাগাতে সুরায় ক্লাস পড়তেন আরেকটা হাসান পর্যায়ের হাদিসে পাওয়া যায় নবম হিজরিতে আল্লাহর হাবিব সাহ ইসলাম তাবুক যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন আপনারা তাবুক যুদ্ধের নাম শুনেছেন হ্যাঁ নিশ্চয়ই শুনেছেন যারা ইসলামের ইতিহাস আসলামের বায়োগ্রাফি নিয়ে পড়াশোনা করেছেন তাবুক হচ্ছে অনেক দূরে মদিনা থেকে খুব কষ্টের সফর ছিল তখন খেজুর পেকে সবার ঘরে খেজুর পাকা খেজুর উঠাতে হবে আবার প্রচন্ড গরম আবার সফরের দূরত্ব অনেক বেশি এই সফরে মূলত কোনো যুদ্ধ সংগঠিত হয় তাবুক যুদ্ধে কোনো যুদ্ধ হয় নাই কয়েক সপ্তাহ লাগছে যেতে কয়েক সপ্তাহ ফিরতে এতটুকুই জাস্ট কে পাকা ইমানদার আর কারা মুনাফেক হিপুক্রি এটাকে ক্লিয়ার করার জন্য আল্লাহ তালা এই যুদ্ধের আহ্বান জানিয়েছেন যে যাও অ্যাটাক করো তাবুকে যাও বিশাল বাহিনী প্রায় বিশাল একটা বাহিনী যে তাবুকে চলে গেল রাসুসাহসান যখন তাবুক যুদ্ধে ছিলেন এই অভিযানে ছিলেন তখন মদিনায় এক সাহাবি এনতেকাল করেন নাম হচ্ছে মিয়া ইবনে মাবিয়া আল মুজানি তো উনি এন্তেকাল যখন করলেন রাসুল ইসলাম তো এত দূর থেকে এটা জানতেন না জিবুল ইসলাম এসে বললেন ইয়াসুল্লাহ মদিনাতে আপনার সাহাবি মিয়া ইন্তেকাল করেছে মহাবিয়া ইবনে আবি সুফিয়ান একজন সাহাবি আছে উনি নয় আল ইহানি তখন বললেন ইয়ারসুল্লাহ আপনি এই তিরিশ হাজার সাহাবি নিয়ে এখানেই মরুভূমির মধ্যেই তার গায়ে বানা জানাজা পড়েন আমরাও আছি আপনার সাথে আমরাও সঠিক হব রসুসাল্লাম এত দূরে তাবুক থেকেই মহাবিয়া মহাবিয়াল মুজানি রদি আল্লাহ তালুর গায়েবানা জানা যায় শরিক হলেন এই গায়েবানা জানা যায় সাহাবাদের সাথে ফেরেস্তারাও শরিক হয়েছিলেন দুই কাতারে পেছনে দুই কাতার প্রতি কাতারে সত্তর হাজার ফেরেস্তা জানাজা শেষে দোয়া শেষে আল্লাহ হাবিসাম বললেন যে জিবরিল ঘটনা কি মহাবিয়ার এত স্ট্যাটাস এত মর্যাদা কি কারণে তুমি দুই কাতারে সত্তর হাজার হলে এক লাখ চল্লিশ হাজার বিশাল ফেরসদের বহন নিয়ে তুমি জানা যায় জয়েন করলে কারণ কি কি তার মর্তবা জিবুল ইসলাম বলেন আপনার সাহাবি মার বৈশিষ্ট্য ছিল তিনি ক ইমান ক আইদান দাঁড়িয়ে অথবা বসে আও রাকিবান আরোহণ অবস্থায় অথবা চলন্ত অবস্থায় উঠতে বসতে চলতে ফিরতে সবসময় সে পড়তে থাকতো থাকতু আল্লাহ

ফজিলত অনেক বেশি প্রিয় ভাইরা শুধু এখানেই শেষ নয় আল্লাহ রহসাই ইসলাম সকালে সন্ধ্যায় ফজরের পরে মাগরীবের পরে এবং বিছানায় ঘুমোতে যাওয়ার আগে তিনি সুরাতুল এখলাস সুরা ফালাক সুরা নাস পরে হাতের মধ্যে ফু দিতেন দুই হাত একসাথে মিলিয়ে এরকম ফু দিয়ে মাথা থেকে বডিতে যতটুকু সম্ভব তিনি মাসে করতেন তিনটা সুরাই শুরু হয়েছে কুল দিয়ে এজন্য তিন সুরাকে একসাথে বলে কুল আসাল মানে তিন কুল এই তিন কুল তিনি ফজরের পর মাগরিবের পর আর বিছানায় ঘুমোতে যাওয়ার আগে পরে হাতে ফু দিয়ে সারা গায়ে মেসেজ করতেন আপনারা করেন হ্যাঁ এই অভ্যাসটা ওজিফাটা আছে তো আপনাদের না করবেন এটা এটা স্পেশাল প্রোটেকশন ইউল গেট এ স্পেশাল প্রোটেকশন ফ্রম আল্লাহ সব হ্যাঁ অনেকে দেখবেন ব্ল্যাক ম্যাজিক করে ব্ল্যাক ম্যাজিক কিন্তু সত্য ম্যাজিক করে সেহের করে আপনাকে দুর্বল করে ফেলবে স্বয়ং আল্লাহর হাইফ ইসলামকে সেহের করা হয়েছিল উনি কয়েক মাস স্ত্রীদের সাথে ফিজিক্যাল ইন্টিমেসিতে যেতে পারতেন না এত দুর্বল হয়ে গেছিলেন লাবিদ ইবনুল আসাম নামেক এক ইহুদি মিত্র সে জাদু করেছিল ইসলামকে ওনার মাথার চুল চিরুনির ভেতর এগারোটা গেট দিয়ে সেই প্লাক ম্যাজিক করেছে নাবিস ইসলাম কয়েক মাস অসুস্থ ছিলেন পরে ফালাক নাস যখন নাজিল হয় তখন আল্লাহ তালাশামকে সুস্থ করে দিলেন সাহাবিদেরকে নিয়ে কুয়ার নিচ থেকে চিরুনির থেকে এই গেটগুলো খুলে খুলে রাসুদ ইসলাম এগারোটা আয়াত করলে করলেন রাসুলকে সুস্থ করে দিল কে আল্লাহ সব শেফা নাসিব করলেন তার মানে ব্ল্যাক ম্যাজিক সত্য সেহের করে মানুষ আপনার সফলতা আপনার সাকসেস এটা সবার ভাল লাগবে না মনে রাখবেন সবাই এটা পছন্দ করে না আল্লাহ আইনু ও নজর কিন্তু সত্য নজর সত্য নজরের প্রভাব আছে চোখের প্রভাব আছে এজন্য কারো ভালো কিছু দেখলে মাসা আল্লাহ বলবেন আল্লাহর দিকে ফিরিয়ে দিবেন ওটার কি বলবেন হ্যাঁ একটা সুন্দর ফুটফুটে বাচ্চা দেখলে মাশা আল্লাহ কারো সফলতা দেখলে কারো ফার্মে গেলেন বাগানে যেয়ে দেখলেন ফল মূল ভর্তি কি বলবেন মাশা আল্লাহ বিসমিল্লা মাশা আল্লাহ বললে এটা তার ক্ষতি হয় না অনেকে বলে যে বাবা মা মাশা বলা লাগে না বাবা মা আর নাকি মামা এই তিনজন নাকি মাসা না বললে কিছু ভুল কথা বাবা মারা বলতে হয় বাবাও তার ছেলের কোনো সাকসেস ভালো কিছু দেখলে কি বলবে মাসা আল্লাহ বারাকাল্লাহ অথবা বিসমিল্লা মাসা আল্লাহ এটা আপনারা বলবেন নজরের প্রভাব আছে আপনি সিম্পলি দেখেন এই যে আমি আপনাদের দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলছি আমি যদি অনেকক্ষণ স্টেয়ারিং করি কারো দিকে ভেবে তাকিয়ে থাকি সে ভালো ফিল করবে কেন আমি কি তার মারছি ধরছি স্পর্শ করছি কিছুই তো করলাম শুধু আমি তার দিকে তাকিয়ে আছি তার মানে এতেই সে অস্বস্তি ফিল করতেছে ধরেন যে আপনি কোনো একটা প্রোগ্রামে বসে আছেন আপনার পাশে যে বস আপনি তার দিকে এরকম দশ মিনিট তাকায় আছেন কোনো কথা ছাড়া শুধু তাকিয়েই রইলেন তার কি ভাল লাগবে বলেন সে কি কমফোর্টেবল ফিল করবে সে ভয় পাবে সে ভয় পাবে অস্বস্তি ফিল আপনি কিছুই করেন নাই না তাকে টাচ করেছেন না ধরেছেন ছুঁয়েছেন কি শুধু তাকিয়ে আছেন দেখেন নজরের কি প্রভাব আইন হাক নজর সত্যি এজন্য কারো সাকসেস দেখলে আমরা সব সময় যেন মাসা আল্লাহ বলি মাসা আল্লাহ ঠোঁটের সাথে মিলিয়ে রাখবেন ভালো দেখলে কি বলবেন মাসা আল্লাহ মাসা আল্লাহ বিসমিল্লা মাসা আল্লাহ মাসা আল্লাহ আল্লাহ এটা বলবেন তাহলে আল্লাহর হাইফ ইসলামকেও সেহের করা হয়েছিল এজন্য এই সেহের থেকে ব্ল্যাক ম্যাজিক থেকে আইন মানে জেলাসি মানুষের নজর দিয়ে যে হিংসা করে এই জেলাসি থেকে হাসাদ হাসাদ থেকে মিনকুল্লি মা করোহীন ও সরুর এসব খেলামেটি ডিজাস্টার এগুলো থেকে পানা হিসেবে আপনি এই অজিফাটা করবেন তিন কুল কুল আসা তিন কুল আমার সাথে সাথে বলেন কয় কুল কি কি সুরাতুল এখলাস সুরা ফালাক সুরা নাস এই তিনটা পড়ে ফজরের পর মাগরিবের পর আর ঘুমোতে যাওয়ার আগে হাত দুইটাকে একসাথে করে পরে লম্বা একটা ফু দিয়ে মাথা থেকে সারা গায়ে যাবে এবং আমাদের আনহা বলতেন আমি যখন কখনো অসুস্থ হয়ে যেতাম অসুস্থ হলে রাসুদ ইসলামকে যে যখন কমপ্লেন করি রাস্লাম তো অসুস্থ রাসুল ইসলাম আমাকে এই আমলটা করতে বলতেন মানে আয়সা তুমি সুরাতুল এখলা সুরা ফালাক সুরা নাস পরে সারা গায়ে কি করো হ্যাঁ আলী রাদিল্লা তালাহ বর্ণনা করেন আল্লাহর হাইফাসম একবার নামাজ পড়তেছেন নামাজে তিনি সেজদারত অবস্থায় ইন দ্য মিন টাইম লাদাগুল আকার একটা বিচ্ছু রাসুল ইসলামের আঙ্গুলে কামড় দিল বিচ্ছু বিচ্ছুর কামড় খাইছেন হ্যাঁ কেমন লাগে খুব আরাম লাগে হ্যাঁ খুব যন্ত্রণা হয় অনেক যন্ত্রণা হয় তো রাসুল ইসলামকে যখন কামড় দিল নামাজ অবস্থায় রাসুল ইসলাম খুব যন্ত্রণা পেলেন ব্যথা পেলেন বিচ্ছুটার লালত করলেন সাধারণত করতেন না তিনি বলতেন লাল বিচ্ছু উপর লিগায়রা মানুষও চিনে না কোথায় কামড় দিতে হবে এটাও বুঝতেছে না শুধু নবী না সব তা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা ছিল কেয়ার করা উনি বর্ষনা করলেন লানত করে বললেন নবীও চিনস না মানুষও চিনোস না কামড় দিয়ে খুব কষ্ট পাচ্ছেন তিনি তা আল্লাহ হাইলাম বললেন যাও গরম পানি আর লবণ নিয়ে আসো এটার মধ্যে ঢালো তো ঢালতে আরম্ভ করলো লবণ কিন্তু খুবই ব্যথানাশক পেন কিলার ন্যাচারাল পেন কিলার এটার মধ্যে সোডিয়াম ক্লোরাইড আছে তো এটা গরম করে লবণ মিশিয়ে দিলে যে কোনো ব্যথাততা সাথে সাথে ভালো হয়ে যায় রাসুল ইসলাম বললেন ঢালো ঢালতেছে রাসুল ইসলাম পড়তেছেন কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ لم یলিদ ولم ইউলাদ বলে ফু দিচ্ছেন আর ঢালতেছে ঢালাও শেষ আঙ্গুলের ব্যথাও শেষ তাহলে রাসুচ্ছাই ইসলামের একটা চিকিৎসা পদ্ধতি আপনারা জানলেন তিব্বেনাবি যে সাপ বিচ্ছ কিছু ধ্বংসন করলে ওখানে কুসুম ওয়ার্ম ওয়াটার লবণ দিয়ে ওয়ার্ম ওয়াটার করে সেখানে ঢালতে হবে আর কোন পড়তে হবে কলফু আল্লাহ আহাদসম্লাহু কুফুয়ান আহাদ এটা পড়তে হবে তাহলে সুরার ফজিলত কি জানতে পেরেছেন আপনারা ক্লিয়ার তো না আমি রিপিট করি কী কী ফজিলত বললাম রাসুজাহ ইসলাম ফজর নামাজের সুন্নতে মাগরিবের সুন্নতে তাওয়াফের পরের সুন্নাতে ভিতরের শেষ রাখাতে সুরাতুল এখলাস পড়তেন রাসুল ইসলাম সুরাটাকে সুলুসুল কোরআন ওয়ান থার্ড অফ দ্য কিতাব বলেছেন কোরআনের কয় ভাগের এক ভাগ এবং এক সাহাবির ঘটনা তো শুনলাম সে সব নামাজে সুরা এখলাস পড়তো মুসল্লিরা কমপ্লেন করার পরেও সে পড় পড়লো ইসলাম বললেন কেন পড়ো বলে যে ফি হিসিফাতুর রহমান এ সুরে আল্লাহর পরিচয় আছে এ সুরাটা বড্ড ভাল লাগে বললেন এসুরার প্রতি তোমার ভালো লাগে তোমাকে জান্নাতে নিয়ে যাবে আর এক বর্ণনায় যে তুমি যেমনি আল্লাহর কারণে এসূরা কে ভালোবাসো আল্লাহ জানিয়েছেন তিনি তোমায় ভালোবাসেন এরপর ম আভিয়া এমনি ম আবিয়াল মুসানের হাদিস শুনলাম তিনি উঠতে বসতে চলতে ফিরতে সবসময় কুনসুরা পড়তেন সুরাতুল এফলাস হলে আকাশ থেকে এক লক্ষ হাজার ফেরেশদায় এসে দুই কাতারে সত্তর হাজার হাজার করে ওনার গায়েবানার জানাজে অংশগ্রহণ করেছেন এবার বলেন এটাকে আপনারা কি ওয়াজিফা বানাবেন হ্যাঁ বানাবেন ডেলি অজিফা মেক ইট ইউ ডেলি অজিফা রিসাইড সুরাতুল এফলাস এভরিডে ডে স্পেশাল ইন দ্য মর্নিং এন্ড ইভিনিং তাহলে সুরার ইন্ট্রোডাক্টরি ডিসকাশন শেষ নাজিলের প্রেক্ষাপট শেষ ফজিলত শেষ এবার আমরা সুরায় ঢুকে যাই